আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাসা চেঞ্জ করছি আর এখন হচ্ছে নতুন বাসার ছাদে উঠে বসে আছি। যেহেতু এখন হচ্ছে প্রায় চারটা বাজে, দেখেন কি রোদ, তারপরেও প্রচণ্ড গরম এই যে। তো এখন হচ্ছে আমি ছাদে আসার মেন কারণ হচ্ছে আমার মেয়ের জোড়াজুড়িতে। আমার মেয়ে তো নতুন ছাদ পেয়ে নতুন বাসা পেয়ে খুব খুশি, তো সে চাচ্ছিল হচ্ছে ছাদে এসে বসে খেলবে, কিন্তু ছাদে তো প্রচুর গরম, তাকে আমি বুঝাতেই পারলাম না। তো মেয়ের আ"বদার রাখতে এখন হচ্ছে গরমের মধ্যে এসে ছাদে দাঁড়ায় আছে। আর কি করব বলেন, মা তো নাকি, মেয়ের কথা তো আমাকে রাখতেই হবে, তাই না? তো ভাবলাম যে আপনাদের সাথেও এই জিনিসটা একটু শেয়ার করি। এই যে এটা হচ্ছে আমি যে বাসাটা নিছি নতুন, ওই বাসাটারই হচ্ছে ছাদের উপরে এখন। কিন্তু প্রচুর গরম, আমার চুলগুলো এলোমেলো, গরমের কারণে আমার চুল আঁচড়াতে ইচ্ছে করে না। এমনটা কার কার হয় বলেন? গরমের কারণে আমার চুল আঁচড়াতে ইচ্ছা করে না, একদমই না। ঠিক আছে, এই যে হু, অবশ্যই একটু একটু বাতাস আছে এখানে, এই যে যেখানে আমি দাঁড়ায় আছি, কিন্তু বাতাস থাকলে কি হবে, বাতাসের চেয়ে রোদ বেশি। দেখেন এটা হচ্ছে পুরোটাই, দেখেন রোদের আলো দেখছেন? আমি কিন্তু ছায়াতে দাঁড়ায় আছি, যেহেতু এই যে পাশে হচ্ছে এরকম মানে কাজ তো করছে আমাদের এই বিল্ডিংটা যেখানে আমি আছি, সে ফ্ল্যাটটা একদম সম্পূর্ণ নতুন, ঠিক আছে, নতুন করে কাজ করছে। তো এই জন্য হচ্ছে এখন ওইভাবে কাজ কমপ্লিট হয় নাই। কিন্তু এ পাশে হচ্ছে আরেকটা ফ্ল্যাট উঠতেছে, এই যে দেখছেন। আর আমার এই ফ্ল্যাটে থাকার ইচ্ছাটা পূরণ করছে হচ্ছে আমার হাজব্যান্ড। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি ফ্ল্যাটে থাকবো। আগে আমি যে বাসায় ছিলাম সে বাসাটাতে হচ্ছে অনেক সমস্যা ছিল, সেটা আপনারা সবাই জানেন। কারণ সে বাসায় হচ্ছে প্রচণ্ড পানি ছিল, প্রচণ্ড মানে কি বলবো, মানে থাকার মতো না আর কি। পরে জামাই কষ্ট বুঝে আমাকে বাসা নিয়ে দিছে, বাসা চেঞ্জ করে দিছে। আল্লাহ যেন তাকে সবসময় ভালো রাখে, সুস্থ রাখে, সে যেন এভাবে আমার সব ছোটোখাটো স্বপ্নগুলো পূরণ করতে পারে, আর আমিও যেন সারা জীবন তার পাশে থাকতে পারি, ঠিক আছে। আর কি বলবো, আমি বাসা চেঞ্জ করছি হচ্ছে দুই দিন। তো যেহেতু হচ্ছে মানে ছাদে আমি খুব একটা আসি না, কারণ কাপড় চোপড় আমার বেলকনিতে দিলেই শুকায় যায়, মানে খুব একটা ছাদের উপর আসা হয় না। তো এখন মেয়ে জিদ করার কারণে দুপুরবেলায় চলে আসছি। দেখেন ভিউটা অস্থির না? ওটা কিন্তু পাশের ফ্ল্যাট, এখান থেকে অনেক কিছু দেখা যায়, শুধু গাছ আর গাছ, সবুজ আর সবুজ। দেখেন সে যে খেলতেছে, দেখেন খেলনা, দেখছেন খেলনা নিয়ে সে বসে আছে। মানে এখন এই গরমের মধ্যে তার খেলতে ইচ্ছে করতেছে, ঠিক আছে, সে খেলবে, কি করব আর, খেলনা নিয়ে বসে আছি।
গাইস এত গরম।
আর এখানে হচ্ছে এই যে অ্যালোভেরা, এই গাছটা অ্যালোভেরা গাছ, এই যে অনেক সুন্দর, অনেক শাখা এটার, মানে অনেকগুলো দেখলাম যে পাত বড় হয়েছে, বেশ বড়ই গাছটা। হ্যাঁ, তো বলেন ছাদের উপর থাকতে কার কার ভালো লাগে? আমার তো খুব একটা ভালো লাগে না, তার কারণ হচ্ছে ছাদে প্রচন্ড গরম। বিকেলবেলা ভালো লাগে, সন্ধ্যায় ভালো লাগে, কিন্তু কিন্তু দুপুরবেলা কে ছাদে আসে বলেন? পাগল যারা তারাই ছাদে আসে। কিন্তু আমি কি করব, মেয়ের যেহেতু আ"বদার সেহেতু আমাকে আসতেই হয়েছে, এই জন্য।
আমি খুব একটা ছাদে আসি না, কিন্তু আজকে হচ্ছে যে আসলাম। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।